নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের এই মে মাসের সার্বিক রাশিফল নিয়ে ডিটেলসে আলোচনা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে দেখুন, চারটে যে স্লো মুভিং প্ল্যানেট রয়েছে, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, তার মধ্যে তিনটে স্লো মুভিং প্ল্যানেট বৃহস্পতি, রাহু এবং কেতু, এই তিনটে প্ল্যানেট এই মেতে রাশি পরিবর্তন করবে। এছাড়া অন্যান্য গ্রহগুলো রাশি পরিবর্তন করবে, সেটাও বলবো। সার্বিকভাবে মেতে গ্রহগুলো কিভাবে অবস্থান করছে এবং সমস্ত মকর রাশি বা লগ্নের উপর কিভাবে প্রভাবিত করছে, সার্বিক ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। আমি যে জায়গাটা আপনাদের বলছি, প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি বা লগ্নের সদ্য যাদের মকর রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মকর রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনি কুম্ভ থেকে যখনই শনিতে পাশ করেছে তখনই কিন্তু সাড়ে সাতি ব্যাপারটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। অর্থাৎ মানসিক চাপ, মানসিক যন্ত্রণা, অস্থিরতা, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। ঠিক আছে, ডিরেক্টলি ভাবে চন্দ্র রাশির উপর ডিরেক্টলি ভাবে সাড়ে সাতির প্রভাব থাকে, তো সেই দিক থেকে দেখতে গেলে শনির এই প্রভাব আপনাদের ক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাওয়া মানে এখানে সাড়ে সাতির প্রভাব মুক্ত হয়েছে। তাই মানসিক টেনশন, মানসিক চিন্তা, অস্থিরতার জায়গাটা সম্পূর্ণ চলে গেছে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, সরি মকর রাশির ক্ষেত্রে বলছি, নট লগ্ন। লগ্নের ক্ষেত্রে বলতে গেলে যে ব্যাপারটা বলবো, সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জায়গাটা ছিল না। লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে শনি থাকার জন্য আর্থিক দিক থেকে যে হেল্পটা ছিল, লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে শনি থাকার জন্য একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কিছু কাজ, নতুন কিছু করার দিক থেকে আপনাকে শনিদেব সর্বাত্মক এখানে হেল্প করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শনি যেহেতু থার্ড হাউসে রয়েছে, আপনাদের সর্বাত্মক নতুন কোনো কাজ, নতুন কিছু করার দিক থেকে আপনাকে শনিদেব কিন্তু হেল্প করবে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু সব থেকে বড় কথা হলো, যখনই শনি কুম্ভ থেকে রাশি পরিবর্তন করে মিনে গিয়ে প্রবেশ করলো, ঠিক তখনই দেখবেন রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহগুলো চলে এলো। অর্থাৎ এই মুহূর্তে যখনই এখানে শনি মীন রাশির ঘরে প্রবেশ করে গেল, তখনই রাহু কেতুর এক সাইডে সব গ্রহগুলো রয়ে গেল এবং বাকি সাইডটা ফাঁকা থাকার জন্য সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা কালসর্প যোগের দামামাও কিন্তু বেজে গেল। এই কালসর্প যোগের জন্য অত্যন্ত আনস্টেবিলিটি, কারণ একসঙ্গে চারটে গ্রহ অবস্থান করছে, অর্থাৎ শনি, রাহু, বুধ, শুক্র। এখানে শনি রাহুর সঙ্গে বুধ থাকলে অত্যন্ত মিসকমিউনিকেশন, শুক্র থাকলে অর্থের যে ফ্লোটা সেটা চট করে আসতে যায় না। এবং যেহেতু মকর লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং সেই সঙ্গে দশমপতি, সেই দশমপতি এবং পঞ্চমপতি শুক্র শনি বা রাহুর ট্র্যাপে আটকে পড়ে আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার সন্তান, সংক্রান্ত প্রবলেম, আপনার পড়াশোনা, রোমান্টিকতা, প্রেম সংক্রান্ত ব্যাপার, আর্থিক দিক থেকে কর্মের জায়গায় হাজারো ডিস্টারবেন্স এখানে কিন্তু শুক্রের নেগেটিভিটির জন্য তৈরি করেছে। কেননা এখানে শুক্র কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না শনি রাহুর সঙ্গে থাকার জন্য। এই জন্য আপনাদের মধ্যে একটা অত্যন্ত ভোগের দিক থেকে ডিস্টার্ব, কিছু ভালো না থাকা, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা ফিল করার ব্যাপার এখানে কিন্তু শুক্র নেগেটিভ থাকার জন্য ক্রিয়েট করেছে। অন্যদিক থেকে বুধ রাহু বা শনির সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনার মধ্যে একটা তর্ক বিতর্ক করার প্রবণতা, এবং বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে হচ্ছে এখানে নবমপতি অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি, প্লাস হচ্ছে বুধ হচ্ছে যেহেতু ষষ্ঠপতি, শত্রুতা সংক্রান্ত কিছু সমস্যা এবং ভাগ্য উন্নতিতে বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছে, যেহেতু এক্ষেত্রে বুধ কিছু না কিছু ডিস্টারবেন্সের মধ্যে রয়ে গেছে, তো অনেক অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছে। তবে অনেকগুলো গ্রহ একসঙ্গে থাকলে অনেকগুলো ভাব যেহেতু কম্পাইল করে দিচ্ছে, জুড়ে দিচ্ছে, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ বা অনেক দিক থেকে অনেক কানেকশন হঠাৎ মানে হট করে কিন্তু চলে আসছে, যেটা কিন্তু ভাবা যায়নি যে কোনো জায়গা থেকে যে কানেকশনগুলো আসবে, সেই কানেকশন এলেও কিন্তু সার্বিকভাবে কিন্তু আপনার অনেক মিসকমিউনিকেশন তৈরি করছে ভোগের দিক থেকে, সন্তানের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসার দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, ভাগ্যের সার্বিক উন্নতির দিক থেকে এখানে কিন্তু বুধ শুক্র বেশ ডিস্টার্বের মধ্যে পড়ে রয়েছে। তো এই জায়গাটা সার্বিক মকরের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, যেহেতু কালসর্পযোগ চলছে। যদিও কিন্তু আপনাদের মকর রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি শেষ হয়েছে, লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে শনির প্রভাব বা রাশির ক্ষেত্রে শনির থার্ড হাউসের প্রভাব, আপনার রাশিপতি বা লগ্নপতি থার্ড হাউসে থাকা আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করে, কিন্তু রাহুযুক্ত হওয়ার জন্য আপনার মধ্যে অত্যন্তভাবে একটা অস্থিরতা, আপনার মধ্যে একটা সব ব্যাপারে একটা বিষণ্ণতা, ভালো না লাগার ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে শনি রাহু যোগের জন্য। এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ। এখানে শনি রাহুকে বলা হয় হচ্ছে সাপিত যোগ, বা শনি রাহুকে বলা হয় হচ্ছে অনেকে পিশাচ যোগ বলছেন। অন্যদিক থেকে বুধ রাহু বুদ্ধিনাথ দোষ, শুক্র রাহু কামুক যোগ, এই সার্বিক যোগগুলো অ্যাকচুয়ালি আপনাদের শুভ গ্রহ অর্থাৎ লগ্নপতি বা রাশিপতি শনি, পঞ্চমপতি শুক্র, নবমপতি বুধ, এদের উপর সম্পূর্ণ প্রভাবিত করার জন্য এই ডিস্টারবেন্সটা মকরকে কিন্তু ফিল করতে হচ্ছে। তাই এই জায়গাটাকে ধীরে ধীরে ভাঙতে হবে। প্রথমে বুধ কিন্তু 7ই মে রাশি পরিবর্তন করে চতুর্থভাবে প্রবেশ করবে, তখন বুধ এই ট্র্যাপ থেকে মুক্তি হবে। অন্যদিক থেকে আমরা দেখব যে 18ই মে রাহু রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু শনি এবং শুক্র যৌথভাবে কিন্তু রাহুর প্রভাব মুক্ত হবে। অন্যদিক থেকে শুক্র এবং শনি থাকলেও শুক্র কিন্তু 31শে মে রাশি পরিবর্তন করে মেষ রাশি করে প্রবেশ করে সম্পূর্ণভাবে কিন্তু রাহু বা শনির প্রভাব মুক্ত হয়ে আপনাদের পজিটিভ ফল দেওয়ার চেষ্টা কিন্তু করবে তারপর থেকে। সুতরাং এই জায়গাটা কিছুটা নেগেটিভ ব্যাপারটা কিন্তু রইল। বোঝা গেল কি বললাম? আচ্ছা, অন্য দিক থেকে আমাদের আরো কিছু কথা বলতে হবে, সেটা হচ্ছে প্রথম যে রাশি পরিবর্তন যেটা করবে সেটা হচ্ছে বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করতে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করছে, সন্তানের দিক থেকে প্রেমের দিক থেকে কিছুটা হেল্প করছে, কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং হচ্ছে আপনার তৃতীয় পতি আপনার পঞ্চম ভাবে বুদ্ধিকে খাটিয়ে আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করেছে, আপনার কিছু কিছু ক্ষেত্রে ব্যয় হয়ে যাওয়ার ব্যাপার, পেট সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা ক্রিয়েট করার ব্যাপার কিন্তু বৃহস্পতি পঞ্চমভাবে থেকে ক্রিয়েট করেছে। কিন্তু আপনার বুদ্ধিকে আপনি সঠিক কাজে লাগাতে পেরেছেন, ঠিক আছে। সন্তান নেওয়ার দিক থেকে, পড়াশোনার দিক থেকে, প্রেম ভালোবাসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে বৃহস্পতি হেল্প করেছে। কিন্তু এই বৃহস্পতিদেব 14ই মে চলে আসবে হচ্ছে এই ঘরে। বৃহস্পতিদেব 14ই মের পর আপনাদের ক্ষেত্রে ঠিক এখানে ষষ্ঠভাবে প্রবেশ করবে। ষষ্ঠভাবে প্রবেশ করে যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু দ্বাদশপতি ষষ্ঠভাবে আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক বিভিন্ন সমস্যা নির্মূল করা এবং সেই সঙ্গে যে কোনো রকম প্রতিযোগিতামূলক জায়গা আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। আপনি যদি চাকরি ইন্টারভিউতে যান সেখানে কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মক সাহায্য করবে। বৃহস্পতি এখানে অবস্থান করে যেহেতু তার পঞ্চম দৃষ্টিটা দশম ভাবকে প্রভাবিত করছে, নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মের সুযোগ, কর্মে যোগাযোগ, শত্রুতা নির্মূল করার ব্যাপারে। অন্যদিক থেকে আপনার বৃহস্পতিদেব কিন্তু এখানে দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার সার্বিকভাবে আপনার সঠিক কাজ ইনভেস্টমেন্ট, আধ্যাত্মিকতা, আপনার জীবনে তন্ত্র মন্ত্র জ্যোতিষ এই সংক্রান্ত ব্যাপারেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কিন্তু হেল্প করেছে। অন্যদিক থেকে বৃহস্পতি তার নবম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাবকে দেখার জন্য আর্থিক দিক থেকে আপনাকে অনেকটা বলশালী করবে। আর্থিক একটা প্রতিপত্তি, আপনার মুখের কথার যে ভ্যালু লোকের কাছে কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। আপনার সোশ্যাল ভ্যালুটা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে, কারণ বৃহস্পতিদেব যেহেতু এটা ষষ্ঠ ভাব থেকে সেকেন্ড হাউসে দেখছে। তাই বৃহস্পতিদেব ষষ্ঠভাবে অবস্থান করে যেমন শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার শারীরিক সমস্যা নিষ্পত্তি করছে, তেমন কর্মের জায়গায় উন্নতি, সঠিক কাজ ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার জীবনে দ্বিতীয়ভাবে বৃহস্পতির প্রভাব আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেকটাই কিন্তু হেল্প এখানে করে দিচ্ছে। বোঝা গেল কি বললাম? আচ্ছা, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে প্রথম যে রাশি পরিবর্তনের কথা বললাম সেটা হচ্ছে বৃহস্পতি। তারপর রাশি পরিবর্তনের কথা বলবো রাহু। দেখুন, রাহু এবং কেতু আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং নবমে অবস্থান করছিল। তাই 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত আপনাদের ভাগ্যের দিক থেকে হাজারো ডিস্টারবেন্স, পরাক্রমতার দিক থেকে কিছুটা প্রবলেম, ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা, আপনার সোশ্যালি ভাবে বিভিন্ন মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশন তৈরি করছিল, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল। এই কেতু যেহেতু নবম ভাবে ছিল তাই অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছিল, ঠিক আছে। ভাগ্য কিন্তু আপনাকে খুব একটা সাথ দিচ্ছিল না, কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে হয়তো কিছুটা আপনাকে হেল্প করেছে বা উচ্চশিক্ষার দিক থেকে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করেছে। কিন্তু হাজার হোক নবম এবং থার্ডে রাহু কেতু যখন এই এক্সিসে থাকে তখন আপনার ভাগ্যের মধ্যে বারে বারে বাধাপ্রাপ্ত হয়, তো এবং অনেক মানুষ আপনার থেকে উপকার নিয়ে কেটে পড়ে। তো এই কেতু এবং রাহু রাশি পরিবর্তন করে যখনই এখানে পিছিয়ে এসে কেতু চলে আসবে অষ্টম ভাবে, কেতু চলে আসবে অষ্টম ভাবে এবং রাহু চলে আসবে হচ্ছে দ্বিতীয় ভাবে। তাই আপনার জীবনে ভাগ্য এবং আপনার পরাক্রমতার জায়গাটা এবং আপনার রিলেশনশিপ, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাটা রাহু কেতু ক্রিয়েট করেছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। কিন্তু যে ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে সেটা হচ্ছে মুখের ভাষা প্রয়োগ করার ব্যাপারে একটু সাবধান হতে হবে, যেহেতু সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছে। আপনার বাক্যর ব্যাপারে, বাণী, সেকেন্ড হাউস হচ্ছে আপনার মুখের ভাষা, আপনার বাণীকে ইন্ডিকেট করে। তাই নিজের কথার উপর আপনাকে লাগাম দিতে হবে। লাগাম যদি না দিতে পারে সমস্যা কিন্তু আসতে পারে। এবং আপনাকে সঠিক কাজে অর্থ ইনভেস্ট করতে হবে, অর্থ বিনিয়োগের ব্যাপারে সাবধান হতে হবে। ভুলভালভাবে টাকা পয়সা এখানে ওখানে ঢেলে দিলে হবে না, সব দিক বিচার বিবেচনা করে কিন্তু টাকা পয়সা ঢালতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। অন্যদিক থেকে অষ্টমভাবে কেতুতে কিন্তু উত্তরাধিকার সূত্রের সম্পত্তি প্রাপ্তির দিক থেকে কিছু সমস্যা আসা, কিছুটা পেটের সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল সমস্যা, বাইরের লোকের ঝামেলা টেনে নিয়ে চলে আসা ঘরে, এমন সমস্যা কিন্তু আপনাকে ভোগাতে পারে। যদি আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা বা আপনার নিজের কথার মাধ্যমে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার রাহু থেকে সমস্যা আসছে, তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন। আর যদি মনে করেন যে আপনার শরীর সংক্রান্ত সমস্যা আসছে বা পরিবার কেন্দ্রিক কিছু টুকটাক ডিস্টারবেন্স ফিল করছেন, তাহলে বুঝবেন কেতুর মন্ত্র পাঠ করুন, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। বোঝা গেল কি বললাম? আচ্ছা, রাহু কেতুর এই যে অবস্থান দ্বিতীয় এবং অষ্টমে, আপনার জীবনে কিন্তু অবশ্যই কিছু পরিবর্তন ঘটতে পারে। সেটা কোনো নতুন কোনো কর্মপ্রাপ্তি, কোনো অর্থ প্রাপ্তি, কারণ অষ্টম ভাব পরিবর্তনের ভাব, পরিবর্তনের ভাবে কেতু বসা মানে আপনার জীবনে কিছু শুভ পরিবর্তনও আসতে পারে, ঠিক আছে। তবে অষ্টম ভাব যেহেতু এখানে কিছুটা আধ্যাত্মিকতা লুকিয়ে থাকে, অকাল্ট সায়েন্স লুকিয়ে থাকে, আপনারা যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা কোনো গোয়েন্দা লাইনে রয়েছেন, পুলিশ লাইনে রয়েছেন, তাদের প্রফেশনাল ফিল্ডে কিন্তু অনেকটা উন্নতি কিন্তু কেতুদেব করিয়ে দেবে। এই সেকেন্ড হাউসে রাহু থেকে তার প্রথম দৃষ্টি যেহেতু এখানে ষষ্ঠ ভাবের উপরে পড়ছে, রাহুর জন্য কিন্তু আমরা কিছুটা শত্রুতা ফেস করতে হতে পারে, কর্মের ক্ষেত্রে কিছুটা বিশৃঙ্খল অবস্থা ফিল করতে হতে পারে, বা আপনার মাঝে মাঝে পেট খারাপ হওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে কেতু যেহেতু তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার কিছুটা মাঝে মাঝে টাকা পয়সা খরচ হওয়ার একটা ব্যাপার, বা আপনার মাঝে মাঝে বাইরের লোকের ঝামেলা থেকে ঘরে টেনে নিয়ে আসা একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান কিন্তু হতে হবে। যদিও কিন্তু রাহু কেতুর এই প্রভাবের জন্য আপনাদের যে ভাগ্য বা পরাক্রমতার জায়গায় যে ডিস্টার্ব ছিল সেটা চলে যাচ্ছে, কিন্তু আপনার রাহু কেতু সেকেন্ড এবং অষ্টমে থাকার জন্য অর্থ এবং আপনার জীবনে মাঝে মাঝে মানুষের সঙ্গে যেই ভুল বোঝাবুঝির জায়গা থেকে যে সমস্যাটা ক্রিয়েট করছিল সেই জায়গাটা ব্যাপারে আপনার অনেকটা কেটে যাচ্ছে, কিন্তু আপনাকে অর্থের ব্যাপারে এবং ঝামেলার ব্যাপারে বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির ব্যাপারে একটু সাবধান হতে হবে। তো যাই হোক, আপনাদের ক্ষেত্রে আরেকটা কথা বলি, যেহেতু এই মুহূর্তে কালসর্প যোগটা চলছে, রাহু বা কেতুর এক সাইডে সব গ্রহগুলো অবস্থান করছে এবং শনি যখনই কুম্ভ রাশি থেকে রাশি পরিবর্তন করে যখনই মীন রাশিতে প্রবেশ করেছে তখনই কিন্তু কালসর্পযোগ শুরু হয়ে গেছে। তারপর থেকেই দেখবেন আনস্টেবিলিটি শুরু হয়ে গেছে 29শে মার্চের পর থেকে। আমাদের এই নিয়ে অলরেডি ভিডিও আমি করেছিলাম, আপনারা দেখেছিলেন আশা করি। তো যাই হোক, যদি দেখে না থাকেন অবশ্যই ব্যাপারটা দেখে নেবেন। তো এখানে কুম্ভ রাশি থেকে রাশি পরিবর্তন করে যখনই মীন রাশিতে প্রবেশ করেছে তখন থেকে কিন্তু অলরেডি কালসর্পযোগ শুরু হয়ে গেছে এবং সেক্ষেত্রে কিন্তু একটা আনস্টেবল অবস্থা আমাদের মধ্যে, মাইন্ডের মধ্যে অস্থিরতা, কোনো কাজ ইচ্ছে করছে না, ভালো লাগছে না, শরীর খারাপ যাচ্ছে, এমন একটা প্রবলেমের মধ্যে আমরা কিন্তু ফিল করছি। দেখুন, এই মুহূর্তে একটা কথা আমাদের বলে রাখি, এই মুহূর্তে কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ না হলেও মঙ্গল কিন্তু আমাদের একাদশপতি এবং চতুর্থপতি, অর্থাৎ এই ভাবটা, অর্থাৎ আপনার ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, পারিবারিক শান্তি, এই জায়গাটা ইন্ডিকেট করে। প্লাস হচ্ছে আপনার সম্পত্তিকে ইন্ডিকেট করে, প্লাস হচ্ছে একাদশপতি অর্থাৎ আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে বা আপনার জীবনের সার্বিক প্রাপ্তিযোগের জায়গাটাকে ইন্ডিকেট করে। সেই মঙ্গল যেহেতু সপ্তম ভাবে থেকে নিচস্থ হয়ে গেছে, কবে থেকে নিচস্থ হয়ে গেছে? 3rd April থেকে, 3rd April থেকে 7ই জুন পর্যন্ত যেহেতু নিচস্থ হয়ে থাকবে, আপনার রিলেশনশিপের মধ্যে একটা ডিস্টারবেন্স, আপনার শরীর ভালো লাগছে না, আপনার অনেক কাজ হতে হতে আটকে যাচ্ছে, যেহেতু আপনার প্রাপ্তিযোগের জায়গা, এবং আপনার পরিবার রিলেটেড হাজারো সমস্যা, পরিবার রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হচ্ছে, এবং আপনার শরীরের মধ্যে যেন সেই জোর নেই, সেই ইচ্ছা নেই, কিছু না পারছেন না, এবং মানুষের সঙ্গে অত্যন্ত ভুল বোঝাবুঝি হচ্ছে। যেহেতু এটা সপ্তম ভাব, এটা যদি আপনি নিজে হন, তাই সপ্তম ভাবে মঙ্গল নিচস্থ হয়ে থাকা মানে লোকের সঙ্গে বিভিন্ন কারণে ঝগড়া ঝাঁটি, অশান্তি, মনোমালিন্য। মঙ্গলের বছর, মঙ্গল নিজে নিচস্থ, তাহলে বুঝতেই পারছেন অত্যন্তভাবে একটা আনস্টেবল অবস্থা কিন্তু মঙ্গল এখানে আপনাদের ক্রিয়েট করছে। যেহেতু মঙ্গল এই ক্ষেত্রে নিচস্থ হয়ে অবস্থান করছে, তার জন্য কিন্তু আপনার মঙ্গল যে দুটো ভাবের অধিপতি, অর্থাৎ একাদশ অর্থাৎ প্রাপ্তি এবং আপনার পরিবার, এবং সেই সঙ্গে যেহেতু সপ্তম ভাবে থেকে নিচস্থ হয়ে রয়েছে, সম্পর্কের জায়গাগুলো ডিস্টার্ব করছে, এবং মঙ্গলের বিশেষ কারকতা আমাদের দৈহিক শক্তি, ঊর্জা শক্তি, সম্পত্তি, আমাদের বেপরোয়া যে মেন্টালিটি, সেই জায়গাটাকে কিন্তু মঙ্গল লিড করে। সেই জায়গা থেকেও কিছু না কিছু সমস্যা কিন্তু মঙ্গল ক্রিয়েট করছে। এই জায়গাটা অত্যন্ত নেগেটিভ কিন্তু মঙ্গলের জন্য রয়েছে। তো মঙ্গল এখানে দেখুন, যে কথাটা বলছিলাম যে শনি রাশি পরিবর্তন করে যখনই কুম্ভ থেকে মিনে প্রবেশ করলো, তখন থেকে কিন্তু কালসর্পযোগের সূচনা হলো, কালসর্পযোগের দামামা বেজে গেল। আর এখানে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে 7ই জুন পর্যন্ত, তো এখানে মঙ্গল অবভিয়াসলি ভাবে শুভ প্রভাব দিতে পারছে না। তারপরে 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত অষ্টম ভাবে মঙ্গল অবস্থান করবে। অষ্টম ভাবে অবস্থান করলেও কিন্তু মঙ্গল এখানে আপনার নিচস্থ ভাবকে খণ্ডন করবে। সেক্ষেত্রে মঙ্গল কিছুটা পাড়া হবে, যদি আপনার মধ্যে রেগে যাওয়া, একটু রাস্তাঘাটে বুঝে শুনে চলাফেরা করতে হবে। 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত অষ্টম ভাবে থাকছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল একটু স্ট্রং হবে। এবং মঙ্গল যখন 28শে জুলাই রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু এটা হচ্ছে কন্যা রাশির ঘর নবম ভাবে, তখন কিন্তু সার্বিকভাবে কালসর্প যোগের একটা সার্বিক খণ্ডন হবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করে কুম্ভ থেকে মীন প্রবেশ করা মানে তখন কালসর্প যোগের সূচনা হয়েছে। মঙ্গল সিংহ রাশি থেকে 28শে জুলাই রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করার জন্য এখানে কালসর্প যোগের খণ্ডন হবে। তাহলে এই যে খণ্ডন, এই যে সার্বিক যে আনস্টেবিলিটির একটা খণ্ডন কিন্তু হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। বোঝা গেল কি বললাম আপনাদের? তো যাই হোক, আরো কিছু কথা বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে সূর্য কিন্তু আমাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে উচ্চস্থ হয়ে রয়েছে, তাই চতুর্থ পতি নিচস্থ হয়ে থেকে যে ডিস্টারবেন্স অবস্থা তৈরি করা দরকার সেই জায়গাটা কিন্তু সূর্য ততদিন ধরে অবস্থান করছে। 15ই মে পর্যন্ত আপনাকে কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা গার্ড দিয়ে যাচ্ছে। যদিও অষ্টমপতি মাঝে মাঝে একটু ইগোয়েস্টিক ব্যাপার তৈরি করছে, পিতার সঙ্গে মনোমালিন্য তৈরি করছে, কিন্তু তার সত্ত্বেও সূর্যদেব কিন্তু আপনার কর্মের জায়গা বা পরিবার কেন্দ্রিক ব্যাপার অনেকটা গার্ড দিচ্ছে। 15ই মের পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে চলে যাবে, কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে কিন্তু অনেকটাই গার্ড কিন্তু দিয়ে যাবে সেখানে সূর্যদেব, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বোঝা গেল কি বললাম? আচ্ছা, আর একটা ব্যাপার আমাদের বলতে হবে, সেটা হলো যে এই যে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বুধ এবং শুক্র একটা এখানে একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছিল, নিজভঙ্গ রাজযোগ তৈরি করলে শুক্র উচ্চস্থ এবং বুধ নিচস্থ, সেই জায়গাটাকেও কিন্তু বুধকে একটু স্ট্রং হওয়া দরকার আছে। তাহলে 7ই জুন প্রথমে বুধ রাশি পরিবর্তন করে বুধ এই প্রভাব মুক্ত হবে, ভাগ্যে একটা উন্নতি হবে। তারপরে 14ই মেতে বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু এখানে আপনার শত্রুতার জায়গাটা নির্মূল করা, লোন শোধ করা, কর্মের জায়গা উন্নতি করা। 18ই মের পর রাহু কিন্তু রাশি পরিবর্তন করবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু এই ভাগ্যের কিছুটা উন্নতি হবে। তবে অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। 31শে মের পর থেকে শুক্রদেব রাশি পরিবর্তন করে যখনই মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু শুক্র এই যে শনি রাহুর যে প্রভাব মুক্তি এই জায়গাটা ঘটবে, তখন তারপর থেকে কিন্তু একটা আর্থিক যে ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটিটা, এবং সেই সঙ্গে শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে যে কন্ট্রোল করে, পঞ্চম ভাব এবং আপনাদের দশম ভাব, অর্থাৎ আপনাদের সন্তান, আপনার ক্রিয়েটিভিটি, পড়াশোনা, প্রেম ভালোবাসা, কর্মের জায়গায় বা এবং সেই সঙ্গে যে আপনার লাইফের ভোগের জায়গাটা যে ডিস্টারবেন্স শুক্রের কারণে হচ্ছে, সেটা 31শে মের পর কিন্তু অনেকটা চলে যাবে। এইভাবে ধীরে ধীরে জিনিসগুলো উন্নতি হবে। তবে সার্বিক আনস্টেবিলিটিটা কিন্তু আমরা 28শে জুলাইয়ের পর সম্পূর্ণ চলে যাবে, এটা আমরা কিন্তু দেখতে পাবো। তবে মঙ্গলের উচ্চস্থ হওয়া খুব দরকার আছে, মঙ্গল নিচস্থ ভাবটাকে ভাঙা খুব দরকার আছে। তো এক তো মঙ্গলের বছর, তার উপর অত্যন্ত মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, মঙ্গল যতদিন পর্যন্ত নিচস্থ হয়ে রয়েছে, প্রতিটা মকর রাশি বা লগ্নের মানুষকে প্রতি মঙ্গলবার নিরামিষ খাওয়া, নিরামিষ খেতে না পারেন কমসে কম প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করা অবশ্যই উচিত। এবং লাল ড্রেস ইউজ করতে পারেন প্রতি মঙ্গলবার, ঠিক আছে। অন্যদিক থেকে যেহেতু এক্ষেত্রে বুধ এবং শুক্র শনি রাহুর ট্র্যাপে আটকে রয়েছে, আপনার খুব মিসকমিউনিকেশন হচ্ছে, লোকের সঙ্গে খুব ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, তার জন্য কিন্তু গণেশজি আরাধনা করতে হবে এবং শুক্রবার অ্যাটলিস্ট প্রতি শুক্রবার কিন্তু আপনাকে শুক্রদেবের মন্ত্র জপ করতে হবে। শুক্রের কি মন্ত্র? ওম হিমকুন্দ মৃণালভ্যং দৈত্যানং পরমঙ্গুরুম সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমাম। এই মন্ত্র জপ করে তার যে বীজ মন্ত্র ওম দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র আপনারা জপ করতে পারেন, অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনাদের যেহেতু সেকেন্ড হাউস দিয়ে রাহু পাশ করবে, কবে থেকে পাশ করবে? 18ই মে থেকে, 18ই মে 2025 থেকে 5th December 2026 পর্যন্ত 1.5 বছর থাকবে। তাই আপনার একটু অর্থ সম্পর্কিত ব্যাপারে একটু সাবধান হতে হবে, নিজের বাক্য ব্যাপারে সংযত হতে হবে, লোকের সঙ্গে ভুলভাল কথা বলবেন না, বুঝে শুনে কথা বলবেন, ঠিক আছে। যদি আপনার অর্থ সম্পর্কিত কিছু সমস্যা আসে তাহলে বুঝবেন রাহু থেকে সমস্যা আসে, রাহুর মন্ত্র পাঠ আপনাকে করতে হবে। রাহুর কি মন্ত্র? ওম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমাম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে, ওম ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে, ওম ভ্রাম ভ্রীম ভ্রম শাহ রাহবে, এই মন্ত্র পাঠ করতে পারেন। যদি শরীর সংক্রান্ত সমস্যা আসে, পরিবার রিলেটেড কিছু সমস্যা আসে, তাহলে বুঝবেন কেতুর মন্ত্র পাঠ করতে হবে। তবে এই সময় সেকেন্ড এবং অষ্টমী যেহেতু রাহু কেতু পাশ করবে, তাই আমরা যদি বাড়িতে তিনটে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেন, তাহলে রাহু কেতু থেকে অনেকটা আপনি রেহাই পাবেন। তো এই হলো ব্যাপার। তবে মঙ্গল যতদিন পর্যন্ত নিজস্ব রয়েছে অবশ্যই কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা কিন্তু একদমই ছাড়বেন না। তো এই টোটাল জায়গাটাকে আপনাদের বোঝালাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমরা বুঝতে পারলেন, কতটা আমরা ফিল করলেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, আপনাদের জীবন ভালো হোক। কারণ সবেমাত্র আমাদের সাড়ে সাতি জিনিসটা শেষ হলো এবং আপনাদের লগ্নপতি থার্ড হাউসে অবস্থান করছে, যদিও কিন্তু এই রাহুর প্রভাব মুক্তটা খুব ইমিডিয়েটই হবে শনি, সেক্ষেত্রে আপনি নতুন যা কিছু করবেন, নতুন যেটা শুরু করবেন, শনি এই থার্ড হাউসে থেকে আপনাদের জীবনে কিন্তু সর্বাত্মক অনেক পজিটিভ কিছু পরিবর্তন করানোর চেষ্টা করবে। কারণ শনি একসঙ্গে আপনার পঞ্চম ভাবকে দেখে আপনার সন্তান প্ল্যানিং এর দিক থেকে, পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে হেল্প করবে। শনি নবম ভাবকে প্রভাবিত করে আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, ভাগ্যের একটা সার্বিক উন্নতি আপনি ফিরে পাবেন আধ্যাত্মিকতার দিক থেকে বা উচ্চশিক্ষার দিক থেকে। আবার শনি কিন্তু আপনার থার্ড হাউস থেকে যেহেতু দ্বাদশভাবে দেখবে, বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে সঠিক ইনভেস্টমেন্টের ব্যাপারেও কিন্তু আপনাকে অনেকটা শনিদেব হেল্প কিন্তু করে দেবে। সুতরাং মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সাময়িক এই পরিস্থিতিটা যেহেতু একসঙ্গে অনেকগুলো গ্রহ অবস্থান করছে বা কালসর্প যোগ চলছে, তার জন্য কিছুটা আনস্টেবিলিটি থাকলেও এই আনস্টেবিলিটিটা খুব দ্রুত আমরা শেষ করব এবং আপনাদের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন আসবে। যদিও মঙ্গলকে একটু স্ট্রং হওয়া প্রয়োজন রয়েছে।
মঙ্গল স্ট্রং হলে কিন্তু অনেকটা সমস্যাকে আপনারা অনেকটা কাটাতে পারবেন, ঠিক আছে। যদিও টোটাল মে মাসে কিন্তু মঙ্গল দুর্বলই থাকছে, সেক্ষেত্রে কিন্তু নিজের লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে, তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো রকম মানুষের সঙ্গে বাক বিতণ্ডার মধ্যে আপনাকে গেলে হবে, একটু সাবধান থাকতে হবে। এবং আপনার অর্থ ইনকামের ব্যাপারে এবং ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু দায় দায়িত্ব পালন করতে হবে, যেহেতু মঙ্গল নিজস্ব হয়ে অবস্থান করবে টোটাল মে মাস জুড়ে। যদিও কিন্তু আপনাকে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাকে অনেকটা গার্ড দেবে, বা রাহু কেতু রাশি পরিবর্তন করে নবমভাবে নেগেটিভ প্রভাবটাকে অনেকটা প্রোটেক্ট করবে, তবে শনির অবস্থানটা অনেকটা এই বছর স্ট্রং থাকবে, তা আমরা অবশ্যই সময়টাকে কাজে লাগান। শনি থার্ড হাউস যেহেতু পাস করবে, তাই আপনারা নতুন যা কিছু শুরু করবেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে, আপনার ক্ষেত্রে অনেকটা প্রফিটেবল হবে বলে আমি মনে করি। তো বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আর আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.